আমরা আসছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতায় বালাগঞ্জের মাজাইল হাওরে।
কি সুন্দর বানাইছে নৌকা,
আপনারা আসছেন তো? আগামী ছাব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার দুপুর বারো ঘটিকা থেকে নৌকার দৌড় শুরু হবে সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের বাংলা বাজারের পূর্বে মাজাইল হাওরে।
রঙের বইটা সমস্ত পাহৌ কান্ডারি কাবুল ইসলামের না।
উক্ত নৌকাবাইচ প্রতিযোগিতায় লাইভ স্পন্সর করে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন মৌলভীবাজার উপজেলার রাজনগরের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী, বৃহত্তর সিলেট বিভাগের জনপ্রিয় নৌকা শাহ মোস্তফা নৌকার তরির মালিক জনাব কাবুল ইসলাম।
কি সুন্দর বানাইছে নৌকা, রঙের বইটা বাও ভাইরে, রঙের বইটা বাও, সমস্ত পাহৌ কান্ডারি কাবুল ইসলামের নাও, সমস্ত পাহৌ কান্ডারি কাবুল ইসলামের নাও।
আমরা ধন্যবাদ জানাচ্ছি Bangla To London টিভির পরিবারের পক্ষ থেকে জনাব কাবুল ইসলাম ভাইকে আমাদেরকে নৌকাবাইচ প্রতিযোগিতায় আমন্ত্রণ জানানোর জন্য। ইতিমধ্যে আয়োজক কমিটির সাথে আমাদের কথা হয়েছে। বৃহত্তর সিলেট বিভাগের ভালো মানের বেশ কয়েকটি নৌকা উক্ত নৌকা বাইচে অংশগ্রহণ করিবে। আমরা আশাবাদী ভালো একটি দৌড় হবে। সবাই আমন্ত্রিত।